আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো অনেক ভাই আমাকে প্রশ্ন করছেন যে ভাই আপনি ভুট্টা ফার্মেন্টেশনের বিষয়ে আপনি যদি কিছু বলতেন বা ভুট্টা ফার্মেন্টেশনটা কেমন। অনেকে দেখছি যে ভুট্টা ফার্মাটেশন করে লক্ষ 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 টাকা লাভ করতেছে, তো আপনি যদি এই বিষয়ে কিছু বলতেন তাহলে আপনাদের উপকার হতো। তো প্রথম কথা হচ্ছে দেখেন, আমি যে জিনিসটা করি সেটা হচ্ছে আমি নিজে আগে করার পরে যদি আমি রেজাল্ট ভালো পাই এবং আমার সাথে কয়েকজনে করছে ওনার রেজাল্ট ভালো পায়, তাহলে কিন্তু আমি এই জিনিসটা কিন্তু আমি ইউটিউবে প্রচার করি, এর আগে কিন্তু না। দেখা গেছে এখন আমি যদি বলতে চাই যে আমি প্রথমে যখন মুরগিতে ঢুকি তখন কিন্তু আর মুরগির মধ্যে প্রথমে সোনালির মধ্যে ছিলাম না, প্রথম লেয়ার দিয়ে ঢুকি, কিন্তু এখন প্রায় 5-6 বছর যাবত প্রায় আমি সোনালি করতেছি। তো দেখেন এমন অনেক লোক আছে ভাই, অনেক ইউটিউবার এমন আছে যারা মূলত ব্ল্যাক সোলজার দিয়ে ঢুকছে ইউটিউবে, ব্ল্যাক সোলজার খাওয়াইয়ে মুরগি পালন, তারপরে আস্তে আস্তে কি হচ্ছে মুরগির আপনার ভুট্টা ফার্মাটেশন, পানি ফার্মাটেশন অনেক কিছুই করছে। কিন্তু মজার বিষয় হচ্ছে তাদের নিজের খামারের কোনো মুরগির উপরে সেই পরীক্ষাটা চালানো হয় নাই বা তার নিজে মুরগি পালনের কোনো অভিজ্ঞতাই নাই, এমন লোক আছে অনেক। কথা হচ্ছে আপনি যখন একটা ফার্মাটেশন মুরগিকে দিবেন, ফার্মাটেশনটা হচ্ছে হাই প্রোটিন, এটা আপনাকে বুঝতে হবে যে আপনি যদি ভুট্টা ফার্মাটেশন করেন এটা হচ্ছে হাই প্রোটিন, কিন্তু হাই প্রোটিনটা যখন আপনি মুরগিকে খাওয়াবেন তাহলে কি হবে, আপনার মুরগির অবশ্যই পাতলা পায়খানা হবে এবং আমাশা হবে। তো আমাশাটা চেক দেওয়ার জন্য আপনি আপনি নিজে কি করছেন কিনা, আমাশার পরে আরো কোনো সমস্যা হয় কিনা, বা যদিও হয় তাহলে এটা আপনি কিভাবে ব্যাকআপ দিচ্ছেন, হ্যাঁ, বা আমাশা হইলে মুরগিকে আপনি কি ওষুধ সাজেস্ট করছেন, বা আপনি যে এই ফার্মাটেশন গুলো আপনাকে মুরগি আপনি খামারিদেরকে দিচ্ছেন, এই খামারি যখন মুরগি এমনি তো খামারিগুলো সবকিছুই মানে সব খামারি এমনিতেই কিন্তু ক্ষতিগ্রস্ত, কিন্তু আপনি যখন খামারিকে লাভের একটা ভালো একটা স্বপ্ন দিকে যখন দিবেন, তখন যদি এই খামারি ক্ষতিগ্রস্ত হয় বা এই পাতলা পায়খানা খাওয়ার কারণে অনেক মুরগি মারা যায়, অনেকে ক্ষতিগ্রস্ত হয়, তখন তার দায়ভারটা কে নিবে? সমস্যা হচ্ছে আপনার তো ইউটিউব চ্যানেল আছেন, আপনি তো ইউটিউব চ্যানেলের কারণে আপনি সবাইকে দেখাইতেছেন, কিন্তু যারা ইউটিউব চ্যানেল নাই, যারা ক্ষতিগ্রস্ত, তারা কিভাবে আপনাকে সবাইকে বুঝাবে যে আমার ক্ষতি হয়েছে, আমার ক্ষতি হয়েছে, বোঝাটা কিন্তু সম্ভব না। তো যাই হোক, মূল কথা হচ্ছে দেখেন, ফার্মাটেশন অবশ্যই ভালো, ভুট্টা ফার্মাটেশন অবশ্যই ভালো, কিন্তু সেটা হচ্ছে কম মুরগির জন্য। আপনি যখন 10-15 হাজার মুরগি পালন করবেন তখন কিন্তু আপনার জন্য ভুট্টা ফার্মেন্টেশনটা আমি মনে করি না, কারণ এটা অনেক অনেক প্যারার একটা কাজ এবং অনেক কষ্টদায়ক একটা কাজ। যেখানে আমি 5,500, 4,500, 5,000 মুরগি পালি, আমার জন্য হচ্ছে ভুট্টা ফার্মেন্টেশনটা অনেকটাই কষ্টকর। যারা 10,000 পালে তাদের জন্য আরো কষ্টকর। কিন্তু আপনি যদি 1,500 2,000 মুরগি পালন করেন বা 1,000 1,500 বা 500 ব্রয়লার মুরগি পালন করেন, আপনার জন্য কিন্তু ফার্মেন্টেশনটা মোটামুটি আমি মনে করি প্রযোজ্য। কিন্তু আপনি যখন ফার্মেন্টেশনটা খাওয়াবেন মুরগিকে, হ্যাঁ, তখন অবশ্যই আপনাকে এটা আপনি যখন খামারটা নিজে করবেন তখন কিন্তু আপনি বুঝতে পারবেন যে ভুট্টা ফার্মেন্টেশনটা খাওয়ালে মুরগির কি কি সমস্যা হয় এবং আপনি কিভাবে সেটা ব্যাকআপ দেন। এখন আপনি নিজেই জানেন না সেটা। আমি এমনও দেখছি যে ভাই আমার মুরগি তো প্রচুর পরিমাণে মরতেছে, মুরগি পাতলা পায়খানা, এখন পাতলা পায়খানা চেক দিতে পারতেছি না ভুট্টা ফার্মেন্টেশন খাওয়ানোর পরে। তো আমাকে বলছে এমন অনেকে, তো এখন কি করা যায়? আমি বলছি আপনি কি ওষুধ দিচ্ছেন? ডাইরোবেট দিচ্ছি। ডাইরোবেট তো মূলত পাতলা পায়খানার ওষুধ না, তো যারা ফার্মাটেশনের বিষয়ে কথা বলতেছে তারাই বলতেছে যে ডাইরোবেট দেন। আসলে কিন্তু ডাইরোবেট কোনো পাতলা পায়খানার কোনো ওষুধ না, বা ডামাসারও কোনো ওষুধ না, ঠিক আছে? এটা কিন্তু মূলত নিক্রোটিক এন্টারাইটিস ওষুধ। আপনারা যখন প্যাকেট কিনবেন তখন দেখবেন প্যাকেটের গায়ে লেখা আছে নিক্রোটিক এন্টারাইটিসের জন্য ব্যবহার করা হয়। তো এই হচ্ছে অবস্থা, তাদের নিজস্ব কোনো জ্ঞানই নাই। বা যে আপনাকে যে জ্ঞান দিবে যে আপনি ভুট্টা ফার্মেন্টেশনটা করলে এই সমস্যা হইতে পারে, তখন এই বিষয়ে খাওয়াবেন। এক একজনকে এক এক রকমের জ্ঞান দিচ্ছে, কিন্তু নিজে কিন্তু খামার করতেছে না, যার কারণে নিজে ক্ষতিগ্রস্ত হচ্ছে কিনা সেটা কিন্তু আপনি দেখতেছেন না। কিন্তু 100-র মধ্যে 2-3 জন খামারই ভালো রেজাল্ট আসছে, হ্যাঁ আসতেই পারে, স্বাভাবিক। ওনার পালন পদ্ধতি ভালো, বা উনি কোনো ওষুধ দিয়ে যে কোনো ভাবে ম্যানেজ করে নিচ্ছে, ভালো রেজাল্ট আসছে। আপনি শুধু ওইখানে গিয়ে ইউটিউবে ভিডিও করে ওই গ্রুপগুলোকে দেখাচ্ছেন যে এরা ভালো রেজাল্ট হচ্ছে, কিন্তু এর পাশাপাশি 100 জনের মধ্যে যে 95 জন অবস্থা খারাপ, তাদেরটা কোনো সময় ইউটিউবে দেখাবে না। এটা হচ্ছে মূলত ফার্মেন্টেশনের বিষয়টা আমি যেটা জানি। তো আমি নিজে করবো কিনা, এখন কথা হচ্ছে আমি ফার্মেন্টেশনটা করবো, কিন্তু আমার আগে আমার নিজের খামারে আমার নিজের মুরগিকে দিব, তখন আমি এটা পরীক্ষা চালাবো যে কি সমস্যা, মানে এটা কি সমস্যাটা হয় কিনা বা কতটুকু লাভজনক, গ্রোথ কেমন আসে। আগে আমার নিজের খামারে দেওয়ার পরে যদি আমি সাকসেস হই তখন আমি অবশ্যই আপনাদের বলবো যে আপনারা করতে পারেন। কিন্তু আমাকে এক ভাই একটা ওষুধ দিছে, আমি হয়তো অনেকে বলে যে ওষুধের নাম কি, ভাই ওষুধের নাম আমাকে বলে নাই। হ্যাঁ, আমার ভিডিও ডিসক্রিপশন বলে নাম্বার দেওয়া থাকবে, ভাইয়ের সাথে কথা বলতে পারেন আপনারা। তো ওই ওষুধ দেওয়ার পরে বলছে ভাই আপনি ফার্মেন্টেশন করার পরে মুরগি যখন খাওয়াবেন ফার্মেন্টেশন, এবং সর্বোচ্চ 31 টাকা খরচ হবে আপনার প্রতি কেজি ফার্মেন্টেশনে 31 টাকা খরচ হবে। তো আপনি যখন ফার্মেন্টেশনটা খাওয়াবেন তখন আপনার মুরগির পাতলা পায়খানা হবে এবং ঠান্ডার সমস্যা হবে। তো দুইটার জন্য দুইটা ওষুধ আছে। যদি আপনার মুরগি বিন্দু পরিমাণ পাতলা পায়খানা থাকে সেটা আমি জরিমানা দিব, এবং যদি আপনার মুরগির বিন্দু পরিমাণ ঠান্ডা থাকে সেটা আমি জরিমানা দিব। এটা হচ্ছে ওই লিটন ভাইয়ের কথা। তো এই হিসাবে আমি মনে করি যে আপনার লিটন ভাইয়ের সাথে কথা বলতে পারেন। আমরা সমস্যা হয় কি, একটা জিনিস দেখি হুট করে চলে যায় যে একজনের লাভ হচ্ছে বা চলে গেছে। আগে বিষয়টা যাচাই করবেন, দেখবেন যে বাই করতেছি কিনা, নিজে করতেছি কিনা, বা নিজের উনি যে খামারিদেরকে দিতেছে খামারিদের কি রেজাল্ট, উনার থেকে খামারির নাম্বার দিবেন। যে এই খামারি, হ্যাঁ আপনি দেখাইছেন এখন কি অবস্থা, এক বছর আগে দেখাইছিলেন, হ্যাঁ এক বছর আগে আপনি ভিডিওতে দেখাইছিলেন যে এই খামারি এত লাভ হয়েছে, এখনো করতেছে কিনা। যদি দেখেন যে এখনো করতেছে তাহলে মনে হয় জিনিসটা ভালো, আর যদি মনে হয় যে না এখন করতেছে না তাহলে মনে হয় যে গড়বড় কিছু একটা আছে এখানে। তো এই জিনিসগুলো বুঝবেন। হ্যাঁ, আগে আপনি দেখবেন যে উনি নিজে করতেছে কিনা। হ্যাঁ, ফার্মেন্টেশন আপনি করতেছেন, ফার্মেন্টেশনের বিষয়ে আমি দক্ষ না ভাই, এই জন্য আমি এটা বলতেছি না আপনারা করেন করেন করেন, এটা বলতেছি না। আগে আমি নিজে করব, দেখবো যদি ভালো হয় তাহলে আপনাদের দেখাবো, আর যদি ভালো না হয় আমি বলবো যে এই সমস্যা আপনারা করলে করতে পারেন, না করলে নাও করতে পারেন। যদি আপনি সাফার করতে পারেন করেন, যদি না করতে না পারেন তাহলে দরকার নাই। আমি করি না এই কারণে, দেখেন আমার 5000 মুরগি, পাশাপাশি আমার আরো অন্য ব্যবসা আছে, ঠিক আছে। এখন আমি করি না এই কারণে, আপনি বলেন হয়তো বলতে পারেন যে আপনি লোক রেখে রাখেন, আমি আমার যদি 10,000 মুরগি পালন করি আমার দরকার নাই, আমার 5000 মুরগি আমি নিজে কিন্তু আমার এই যে আমার দুইটা শেডের মধ্যে মুরগি আছে, আমি কিন্তু দুইটা শেডের মুরগি আমি প্রতিদিন 3 বেলা আমি নিজে খাবার দিই। আমি নিজে কাজ করি, কারণ খামারে যতক্ষণ পর্যন্ত আপনি নিজে কাজ না করবেন, হ্যাঁ ততক্ষণ পর্যন্ত আপনি খামার ঠিক রাখতে পারবেন না। যদি আপনি কর্মচারী দিয়ে খামার ঠিক রাখতে চান তাহলে হবে না। হ্যাঁ, দেখা গেছে আপনি 10,000 মুরগি দিয়ে যে লাভ করবেন, আপনি 4,000 মুরগি দিয়ে লাভ করতে পারেন যদি আপনি নিজে পরিশ্রম করেন। তো আমি যতটুকু পরিশ্রম করতে পারি এই জন্য আমি আলহামদুলিল্লাহ আমি তিনটা শীতে কিন্তু আমি নিজে খাবার দিই এবং পানির ওষুধ টষুধ যা আছে সব আমি নিজে দিই, যার কারণে আলহামদুলিল্লাহ আমার মুরগিতে সমস্যা আমি নিজেই সলভ করতে পারি আল্লাহর রহমতে। তো এই জিনিসগুলো খেয়াল রাখবেন। এবং যদি কেউ ফার্মাটেশন করতে চান তাহলে লিটন ভাই নাম্বার দেওয়া থাকবে ডেসক্রিপশনে, আপনারা তার সাথে যোগাযোগ করতে পারেন। এবং আমি আপনাদের দেখাবো পরবর্তী বেচে, যেহেতু এই বেচটা প্রায় 43 দিন হয়ে গেছে, বিক্রির উপযুক্ত প্রায় কাছাকাছি হয়ে গেছে, তো এখানে আর ঝামেলা করতে চাইতেছি না, ঝামেলা করবো পরবর্তী বেচে বা এর পরের বেচে আমি ইনশাল্লাহ আপনাদের আস্তে আস্তে দেখাবো। কিন্তু আমার পাশাপাশি এক একজনকে আমি এটা বলতেছি যে করে দেখেন, যদি হয় ভালো হয় তাহলে আমি ইউটিউবে প্রচার করবো, যদি তাদের ভালো হয় অবশ্যই আপনাদের দেখাবো। তো আজকে এটুকুই ছিল, যদি ভালো কিছু জানা থাকে আপনাদের তাহলে আপনারা কমেন্ট করতে পারেন। আজকে এটুকুই ছিল, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।